আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে যে কোনো সিমের মালিকানা আপনি চেঞ্জ করে নেবেন, অর্থাৎ যে কোনো সিমের মালিকানা চেঞ্জ করার জন্য কি কি মাধ্যম প্রয়োজন ওইটাই আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আজকে আপনাদেরকে যে তথ্যগুলো দিব আমি এইখানে আমার মন গড়া কোনো তথ্য দিব না, আমি আপনার ওই কাস্টমার সার্ভিসের যে কর্মকর্তা রয়েছে ওই কর্মকর্তার কাছ থেকে জেনে তারপরে আপনাদেরকে আমি এই তথ্যগুলা দেওয়ার চেষ্টা করতেছি। আপনার একটি সিম পূর্বে অন্য লোকের ছিল, ওই সিমটা এখন আপনি আপনার নামে ট্রান্সফার করে নিতে চান, ওইটা কোনো জটিল বিষয় না, একদম সহজ। আরেকটি জটিল কাজ হচ্ছে যে আপনি আপনার ফ্যামিলি অথবা আশেপাশে কেউর নামে আপনি একটি সিম পূর্বে কিনেছিলেন, এখন ওই ব্যক্তি মারা গিয়েছে, তো যে লোকে মারা গেছে ওই লোকের মালিকানা থেকে আপনার নিজের মালিকানায় যে সিমটা আনতেছেন, তাহলে ওইটি একটি জটিল কাজ। দুই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করে নিই যে প্রথমে আপনি আপনার অন্য ব্যক্তির থেকে, অর্থাৎ যে ব্যক্তি জীবিত রয়েছে ওই ব্যক্তির মালিকানা থেকে আপনার নিজের মালিকানায় আপনার একটি সিম আনার জন্য কি প্রয়োজন। তো ওইটি কোনো জটিল বিষয় না, একদম সিম্পল। আপনার যে লোকের নামে বর্তমানে সিমটি নিবন্ধন করা রয়েছে ওই লোক এবং আপনার নিজের যার নামে এখন আপনি মালিকানা করতে চান, আপনারা দুজন একটি করে আইডি কার্ডের ফটোকপি নিয়ে যে কোনো সিমের দোকানে চলে যাবেন কিংবা কাস্টমার সার্ভিস অফিসে চলে যাবেন। ওই কাস্টমার সার্ভিসের অফিসে গেলে আপনাদের দুজনের ফিঙ্গার নিয়ে পূর্বে যে লোকের মালিক মালিকানায় সিমটি ছিল ওই লোক থেকে বর্তমানে যার নামে আপনি সিমটি নিবন্ধন করতে চান তার ফিঙ্গার নিয়ে আপনাকে সিমটি ট্রান্সফার করে দিয়ে দিবে। কিন্তু যদি আপনার বর্তমানে যার নামে নিবন্ধন করা ওই ব্যক্তি যদি মারা যায়, তাহলে একটু জটিলতায় আপনাকে পড়তে হবে, কিছু কাগজপত্র আপনাকে সংরক্ষণ করতে হবে। কি কি কাগজপত্র? আপনার প্রথমে ওই লোকের মৃত্যুর সনদ ইউনিয়ন পরিষদ থেকে সংরক্ষণ করতে হবে। তারপর আপনার ওই ব্যক্তির ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশানার সনদ একটি পেপার আছে, ওই ওয়ারিশানা সনদের একটি প্রত্যয়ন ওই ইউনিয়ন পরিষদ থেকে সংরক্ষণ করবেন। সেই সাথে আপনার একটি অঙ্গীকারনামা, এই দুই থেকে তিনটা কাগজপত্র নিয়ে আপনার যে জেলাভিত্তিক অফিস রয়েছে ওই জেলাভিত্তিক অফিসে এই কাগজপত্রগুলো সশরীরে উপস্থিত হয়ে আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার নিজের নামে নিবন্ধন করার জন্য আপনার আবার ফিঙ্গার নিয়ে ওই সিমটি আপনার নামে নিবন্ধন করে দিবি।